হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি থার্টি ফোর সাইজের katori cut blouse, single katori cut blouse কীভাবে কাটিং করতে হয় সেটাই শেয়ার করব। তার জন্য নিয়েছি এখানে আমি একটা পেপার। পেপারটা হাতের সাইডটা মনে করবো যে এটা জয়েন্ট সাইড। তো এখানে আমি সবার প্রথমে লম্বার মাপটা নিলাম চোদ্দো ইঞ্চি। এখান থেকে দাগটা সোজা করে নিলাম। এখন জয়েন্ট সাইড থেকে নিয়ে নিতে হবে আমাদেরকে শোল্ডার সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোল নিয়ে নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। দাগটা সোজা করে নিয়ে এখানে চেস্টের লাইনটা সোজা করে নিতে হবে। এখন আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য উপরের দিকে আমাদেরকে দেড় ইঞ্চিতে দাগ দিতে হবে আর এইভাবে আর্মহোলের গোলাইটা দিয়ে দিতে হবে। এখন নিয়ে নেব এখানে গলার চড়া, গলা চড়া নিয়ে নিলাম এখানে দুই ইঞ্চি। আর এখান থেকে দেখো গলা লম্বাটা রাখলাম সাড়ে পাঁচ ইঞ্চি। কাটোরি কাট ব্লাউজের ক্ষেত্রে আমাদেরকে গলার লম্বাটা সাড়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকমই রাখতে হবে। এখানে দেখো আমি চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। কোমরের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, আবারও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। তো এখানে আমার চেস্ট ছিল চৌত্রিশ ইঞ্চি আর কোমর ছিল তিরিশ ইঞ্চি। এবারে বেল্টের লম্বাটা নিয়ে নিচ্ছি নিচের থেকে উপরের দিকে তিন ইঞ্চি। এখান থেকে দাগটা সোজা করে নিব। সামনের দিকে বেল্টের একটা শেপ থাকে, সেই শেপটা দেওয়ার জন্য দেখো এক ইঞ্চির থেকে দুই পয়েন্ট কম নিয়েছি। এখান থেকে বেল্টের শেপটা এভাবে দিয়ে দিলাম। এবার এখানে খাপের মাপটা নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এখান থেকে দাগটা উপরের দিকে তুললাম প্রায় তিন ইঞ্চির উপরে। গলার দিক থেকে একটা আমাদেরকে মাপ নিতে হবে, এটা আমি এক ইঞ্চি উপরে নিলাম। আর এখানে আরমহল থেকে আমাদের ভেতরের দিকে আড়াই ইঞ্চিতে দাগ দিতে হবে। এবারে তিনটে পয়েন্টকে মিলিয়ে আমাদেরকে কাটুরি শেপটা এভাবে দিয়ে দিতে হবে। তো দেখো আলতো হাতে এভাবে কাটুরি শেপটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো কাটিং করার আগে একটা জিনিস তোমাদেরকে বলে দিই, বেল্টের মধ্যে আমাদেরকে সেলাই মার্জিন নিতে হয়, সেটা আমি এখানে নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে নিলাম। তো এখান থেকে দেখো দাগটা সোজা করে টেনে নিয়েছি। বেল্টের মধ্যে কিন্তু আমি সেলাই মার্জিনটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা বেল্টের পাটটা কাটিং করে নেওয়ার পরে পরেও কিন্তু এই বেল্টের পাটটাকে মেন কাপড়ের মধ্যে রেখে সেলাই মার্জিনটা নিতে পারো। আমি সরাসরি কিন্তু এখানে কাগজটার মধ্যেই নিয়ে নিলাম। তো এখানে দেখো আমি সবগুলো পার্ট কাটিং করে নিচ্ছি এক এক করে। তো কাটুরি পার্টটা, বেল্টের পার্টটা আর এখানে আমাদের এসপার্টটাকে এইভাবে কাটিং করে নিতে হবে। তো দুটো পার্টকে সাইডে রেখে দিব আর এখানে কাটুরি পার্টটাকে আমাদেরকে বড় বানাতে হবে। তো এখানে আমি আবারও একটা এক্সট্রা পেপার নিয়েছি। এবার কাটুরি পার্টটাকে আমি এভাবে রাখার পরে যেমনটা আছে ঠিক তেমনটাই হুবহুব ড্রয়িংটা তুলে নিচ্ছি। তো দেখো এখানে ড্রয়িংটা তুলে নিয়েছি। এবারে এই সাইড থেকে আমাদেরকে এক ইঞ্চি বাড়াতে হবে, তারপরের সাইডে আমাদেরকে আবারও এক ইঞ্চি, আর উপরের দিকে দেখো সামনের দিকে আমাদেরকে দুই পয়েন্টের মতো বাড়াতে হবে হুক আর হুকের ঘর করার জন্য। আর এই সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি বাড়াতে হবে এক্সট্রা সেলাই মার্জিন। তো এবারে এইভাবে আমাদেরকে পয়েন্টটাকে মিলিয়ে দিতে হবে। এবারে কি করব, এখান থেকে ফিতেটা রাখবো আর মিডিলটা বের করে নিব। এইভাবে আমাদেরকে মিডিলটা বের করে নেওয়ার পরে এই দাগটা থেকে নিচের দিকে দেড় ইঞ্চিতে দাগ দিতে হবে আর এই দাগটাকে আমাদেরকে এইভাবে মিলিয়ে দিতে হবে স্কেল দিয়ে। এবারে এইখান থেকে আমি দেড় ইঞ্চি নিয়েছি, এবারে উপরের দাগটা থেকে আমি আবারও দেড় ইঞ্চি নিলাম আর দুই সাইডে আমি দেখো দেড় ইঞ্চি করে টেকিংয়ের জন্য নিয়ে নিলাম। এবারে এই দাগগুলোকে আমাদেরকে দুপাশে এইভাবে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমি একটা বড় কাটুরির পার্ট বের করে নিয়েছি। এবার এটাকে কাটিং করে নেব। যেমনটা এখানে ড্রয়িং করেছি ঠিক তেমনটাই হুবহু কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার বড় কাটুরি বের হয়ে গেছে, এই ছোটো কাটুরিটা এখন আমাদের লাগবে না। তো আশা করছি তোমরা আজকের ভিডিওটা একটু হলেও বুঝতে পেরেছো কীভাবে তোমরা থার্টি ফোর সাইজে কাটুরি কাট ব্লাউজ কাটিং করবে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা।